হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
বঙ্গরাজনীতিতে বর্তমানে সবচেয়ে চর্চার নাম হুমায়ুন কবির। আর সেই হুমায়ুন কবির আর কিছুক্ষণের মধ্যে দল ঘোষণা করতে চলেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। একটাই নজর হুমায়ুন কবিরের আজকে যে নতুন দল ঘোষণা হচ্ছে বেলডাঙ্গায়, যে জায়গায় কত লোক হবে এবং বিভিন্ন জায়গা থেকে সেখানে মানুষ যাচ্ছেন। এবং এই মুহূর্তে নবগ্রাম, বহরমপুর সহ এই যে মেহেদিপুর এলাকা রয়েছে, কার্যত আশেপাশে থেকেও কিন্তু প্রচুর সংখ্যক প্রায় 20 থেকে 30টি গাড়ি কিন্তু সেই সভার উদ্দেশ্যে যাচ্ছে। দেখছেন, অল্প কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা মেহেদিপুর থেকে যাচ্ছি। আমি এখান থেকে মোটামুটি প্রায় 800 লোক যাচ্ছি।
কত লোক যাচ্ছেন?
তো প্রায় 1,500-2,000ই হবে মোটামুটি। গাড়ি মোটামুটি 20-25টা হবে। আমি সানোয়ার আলী, আমি একজন প্রাক্তন সৈনিক। আমাদের হুমায়ুন কবির সাহেব বাংলা বিহার এবং শুধু বাংলা বিহারেরই নয়, উনি হচ্ছেন এখন আমাদের গোটা বিশ্বের বাঘ মুসলিমদের এবং all leaders. Actually we are all are population too much like to him, so all are to gathering to Mehedipur around of villagers, they are also join to his party. আজ হুমায়ুন কবির সাহেবের 22শে ডিসেম্বরে আজকে একটা নতুন দল গঠন করতে চলেছে, যে গঠন দলের ওপরে আমরা আস্থা রাখি এবং ওনাকে আমরা প্রচণ্ডভাবে সাপোর্ট করি। উনি আজকে আমি আরেকটা কথা বলবো যে 1992 সালের 6 ডিসেম্বর যেদিনকে বাবরি মসজিদকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল, তখন আমি সৈনিক ছিলাম। তো সেই মুহূর্তে আমি তখন আগ্রার দিল্লিতে ছিলাম। তো সেই দিনকে যেদিনকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল আমাদের বাবরি মসজিদকে, তো সেই আমাদের এই বিশ্বের এই মুসলিম এই বাঘ যে হুমায়ুন কবির সাহেব, উনি যে আজকে এত বড় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা যে দলেরই লোক এখানে বর্তমানে উপস্থিত আছি না কেন, আমরা প্রত্যেকেই তিনাকে সমর্থন করি এবং ওনার দলে বা ওনার আমরা চাইছি বাবরি মসজিদটা হবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট আমাদেরকে পারমিশন দিয়েছে, আমাদের সকলের প্রতি হুমায়ুন কবির সাহেবের ভরসা আছে। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আগামীতে আপনারা কি হুমায়ুনকেই চাইছেন ভোটে?
আগামীতে ভোটে হুমায়ুন কবিরকে আমরা 100% চাইছি।
কেন হুমায়ুন কবির? হয়তো এতদিন তো মমতা ব্যানার্জিকে আপনারা সাপোর্ট করতেন,
এই জন্য ওনাকে চাইছি, ওনার মধ্যে ট্রু ফাইট আছে, সততা আছে, যার জন্য সততার পক্ষে মানুষ থাকে।
আগামীতে কাকে চাইছেন?
হুমায়ুন কবিরকে চাইছি।
কেন হুমায়ুন কবিরকে কেন?
আমাদের ভালো একটা জিনিস করেছে, বাবরি মসজিদ করেছে, এই জিনিসটা আমাদের সরকার সাপোর্ট করলো না। একটা ভালো লোক এখন হুমায়ুন কবির করলো আমাদের মুসলিমের লেগে। আমাদের 1992 সালে বাবরি মসজিদকে ভেঙে চুরি দিয়েছিল। আমাদের এমনকি একটা জিনিস বাবরি মসজিদের লেগে আমরা জান দিতে রাজি আছি। কারণ
এতদিন কোন দল করতেন?
আমরা এতদিন তৃণমূলই করতাম।
হঠাৎ করে হুমায়ুনের দলে কেন?
আমরা এখন হুমায়ুন কবির এখন আমাদের ভালো, আমাদের সাইডে দাঁড়াইছে, মুসলমানের কাজটা ভালো করছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু করছে, হাসপাতাল করছে, তার জন্য আমরা ওকে সমর্থন করছি। আমরা তার জন্য ওকে ভালো লাগছে। হ্যাঁ, আমরা মেহেদিপুর থেকে গেছি।
কোথা থেকে যাচ্ছেন আপনারা? কত লোক যাচ্ছেন?
আমরা মোটামুটি 2700-2800 লোক হবে আমাদের এখান থেকে।
আগামীতে কি হুমায়ুনকে চাইছেন?
আমরা সামনে হুমায়ুনকে চাইছি।
26 ভোটে কাকে চাইছেন?
হুমায়ুন কবিরকে চাইছি।
কেন হুমায়ুন কবির চাইছেন?
ভালো কাজ ভালো করছে তার লেগে চাইছি।
কি কাজ করছে যদি একটু বলেন।
মসজিদ করছে, বাবরির মসজিদ করছে, তার লেগে চাইছি। হুমায়ুন কবিরকে চাই।
মসজিদ করাটি কি সমাজের সবচেয়ে ভালো কাজ?
ভালো কাজ,
এই কর্মসংস্থান হুমায়ুন কবির কি কিছু করবে বলে মনে হচ্ছে?
ভালো ভালো করবে, ভালো করবে।
26-এ কাকে চাইছেন?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
কেন?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির মেহেদিপুর থেকে।
কোথা থেকে যাচ্ছেন আজকে? দাদা, 26 বিধানসভা কতজন যাচ্ছেন এখান থেকে?
এখান থেকে বহুত লোক এসেছে, 5-6 হাজার লোক যাচ্ছি আমরা মেহেদিপুর থেকে।
জানিয়ে রাখি, আজকে আর কিছুক্ষণ সময়ের মধ্যে তিনি নতুন দল ঘোষণা করবেন, আর সেই দল ঘোষণার উদ্দেশ্যে কয়েকশো মানুষ যাচ্ছে সেখানে এবং হুমায়ুন অনুগামীরা রীতিমতো হুমায়ুনের পথে তার নির্দিষ্ট যে জায়গা সেখানে যাচ্ছেন তার জয়ধ্বনি গাইতে গাইতে।